গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমরা খাবো কফি। এই যে চিনি দিয়ে দুধ ফোটানো হয়ে গেছে, এখানটায় আমার কাপে আছে আর ওর কাপে আছে। আজকের আমাদের সকালবেলা আমরা কফি খাবো। আর ওদিকে অনেক আরোজনের জন্য পায়েস ছিল ফ্রিজে, নিচের ওই দিদিরা দিয়েছিল, তো পায়েস দিয়েছি। আর চালের গুঁড়োর রুটি, আর হচ্ছে
কলা,
কলা, চালের গুঁড়োর রুটি, গোলা রুটি আর কি, চালের গুঁড়ো রুটি না, গোলা রুটি।
আর সবার একটু একটু ঠান্ডা লেগেছে আবার।
তো আমাদের কফি আজকে খাওয়া হবে। এই চিনি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম।
শীতকালে কফি সকালবেলা ভালোই লাগে খেতে, যে যেরকম খায়, কেউ কোল্ড কফি খায়, কেউ ব্ল্যাক কফি খায়।
আমার রাত্রেবেলা খেতে ভালো লাগে না, কোল্ড কফি আমার একদম ভালো লাগে না। তোমার লাগে?
আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
তোমার ভালো লাগে? চলো আমাদের কফি হয়েছে,
মাঝে সেই কদিন ট্রেন্ড উঠেছিল ডালগোনা কফি, ও সবাই বানিয়েছে, এও বানিয়েছিল। তখন আমরা প্রেম করতাম, বিয়ে হয়নি, ও বানিয়ে খাইয়েছিল।
ভালোই লেগেছিল, খারাপ না।
হুম, কেশর দিয়েছে না?
ঠান্ডাটা বানিয়েছিলাম। হ্যাঁ, কেশরের কালারটা পুরো হলুদ দেয়।
হ্যাঁ, কেশর দিয়েছে।
মানুষ কি কেশর কিনবে, সবই তো এখন ভেজাল বিক্রি।
আর অনেক উজানকে দেখবে, এই দেখো, জোরে কথা না বললে ওখানে মিউজিক চলছে তো তোমরা কপিরাইট পড়ে যাবে। দেখো অনেক ঝুলছে আর উজান দুলছে, দুজন দুরকম, একজন খাটের উপর বসে রয়েছে, একজন খাট থেকে ঝুলছে। কীরকম দুষ্ট হয়েছে দেখো, এখনো বিছনা গোছানো হয়নি, সেরকম বালিশগুলো ছড়িয়ে পড়ে আছে। আর ও এখানে খাবারটা রেডি করে নিক, চলো ঘরে যাই।
চলো সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমাদের জন্য দুটো রুটি আর বাদ বাকি পায়েসটা আছে, ওরা যদি খায় দিয়ে দেবো। এই রুটিটা ছিঁড়ে ছিঁড়ে কিন্তু, আচ্ছা তুমি আগে শুরু করো, সবাইকে দেখাও। এইটা ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, অল্প অল্প করে নিয়ে পায়েস দিয়ে মাখিয়ে। কিশমিশ আছে, অনেক কিশমিশ আছে কিন্তু। ওদের চলে বাবা, হ্যাঁ গরম, চলে চলে চলে।
ওই কাপে খুব গরম থাকে, যে কোনো চা কফি এই কাপগুলোতে সেই গামলা মগ মতো না, ভালোই গরম থাকে। হ্যাঁ খাও।
পায়েস
আচ্ছা গুড বয়, ঠিক আছে খাও।
খাও, তুমি খেয়ে দেখিয়ে দাও তো পায়েস দিয়ে। তারা আমি ওকে একটা বানিয়ে দেখাই। ওই তো পেরেছে, এরম নিয়ে এরম করে বানাতে হয়, দিয়ে ঠান্ডা ঠান্ডা কেমন লাগছে? দারুণ। তোমাকে একটা বানিয়ে দেবো? আচ্ছা দেখতে দেবো তো, সবাই দেখছে না, সবাইকে হাই ফ্রেন্ডস গুড মর্নিংটা বলে দাও। বলো আমাদের রং আছে, আমরা দেখাবো কত বড় রং, এক্ষুনি বের করবে মা। বলে দাও তো গুড মর্নিং বলে দাও। তা গুড মর্নিংটা বল, গুড মর্নিংটা বল।
হুম, সবাই ভালো আছে। হুম, ঠিক আছে, তোমরা খেয়ে নাও।
দিয়ে দেবে,
হুম, খেয়ে নাও।
দিয়ে দেবে, সবাই দিয়ে দেবে। ভালো লাগছে। সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন দেখো পাড়াতে একটা হচ্ছে সামনেই ছাতু ভাঙিয়ে দেবে, তো সেরকম একটা মেশিন নিয়ে একটা হচ্ছে কাকু চলে এসছে। তো আমি ওই জন্য চলে এলাম, ওদের জন্য ছাতু নেবো, কারণ ওদের ছাতু শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে, আর একবার হবে হয়তো। তো ওই জন্য ছাতু সেই দোকান থেকে কিনতে হয়, তো সামনে থেকেই ভাঙিয়ে দিচ্ছে, ওই জন্য দেখে শুনেই নিয়ে নিলাম। তো প্রথমবার নিচ্ছি বলে ওই জন্য 500 নেব। আর এমনি মাঝে মাঝে আসে পাড়াতে, তো ওই জন্য এখন 500 নেবো। যদি ভালো হয়, ভালো তো অবশ্যই হবে, কারণ সামনে ভাঙিয়ে দিচ্ছে তো তাই জন্য। আর ওদের মাসে মিনিমাম 1 কেজি ছাতু লাগে। ছাতুটা আমি ওদের ছোট থেকেই খাওয়ানো অভ্যেস করিয়েছি। সবচেয়ে মানে বাচ্চারা আবার ছাতু খেতে পারে না, যেমন আমি কোনোদিন খেতেই পারতাম না, এখনও অবধি আমি ছাতু খাই না। তো ওই আমার ঠাকুমা বানালে একটু লবণ, লেবু, পেঁয়াজ এইসব দিয়ে বানালে তখন খেতাম। তো যাই হোক, এদিকে এখন ওদের ছাতুটা নিয়ে নিচ্ছি, তো সেই জন্য আমরা সবাই নিচে চলে এসেছি। তো আমাদের ছাতু প্রায় ভাঙানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে এখানে সামনেই, তোমাদের সামনেই ছোলাগুলো নিয়ে আর ভাঙিয়ে দেবে, দেখতেই পাবে কতটা ফ্রেশ। তো এদিকে ভাঙানো হয়ে গেছে, আরো অনেকেই নিচ্ছিল। এদিকে আমাদেরটা মাপ করছিল, আমি 500 নেব বললাম তোমাদেরকে। 500 নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব উপরে। তো এটা আবার শেষ হয়ে গেলে আবার যখন পাড়াতে আসবে তখন নিয়ে নেবো, নয়তো ওদেরকে সত্যেন্দ্র ছাতুটাই খাওয়াই আমি, কোনো অসুবিধা নেই। তো চলো ছাতুটা নিয়ে তারপরে উপরে গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। এই যে অনিকা রোজানার এখন ছাতু নেওয়া হয়ে গেছে। ছাতু কিনেছিস কিরে? ওদের এক মাসের মধ্যে 1 কেজি ছাতু লাগে, তাই না? চলো।
খেয়ে নি এটা আবার নিয়ে আসলাম।
হ্যাঁ আর না,
আর না, আচ্ছা, ওটা শেষ হলে আবার কিনবি।
হ্যাঁ।
ঠিক আছে।
দেখো কালকে অনিকা রুজানকে হচ্ছে রং শিখিয়েছিলাম সবে, তো এক মানে দুটো পেয়েছিল, রিয়া দিয়েছিল, বোনের বান্ধবী রিয়া দিয়েছিল। হ্যাপি বলো, হ্যাপি বার্থডেতে রিয়া মাসি দিয়েছিল। কি গিফট এটা? কি এটা? কি রং ডং? এই যে কালকের করিয়েছিলাম ওদের, মানে সবে ওদেরকে একটুখানি ইয়ে করছি, শেখানোর চেষ্টা করছি। তো একটা হচ্ছে রেখে এসছি ওই বাড়িতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেবো। এ নাও, প্রথমে লাল নাও, তুমি অরেঞ্জ, এই নাও অরেঞ্জ, তোমার অরেঞ্জ। সরে আসো এদিকে। রং করো, লাল করবে না নীল করবে? হ্যাঁ কি করবি? সবুজ? কি করবি বল? ওই যে অনেক করছে, আস্তে আস্তে। হ্যাঁ এইটার বাইরে যেন না বেরোয়। ঠিক করে বসো, আমি এটা ছবি তুলবো। দাঁড়াও দাঁড়াও। তো ওদেরকে অল্প অল্প করে রংটা শেখাচ্ছি। তুই কি নিবি? বেগুনি নিবি? এনে এটা কর।
ওটা নেবো না তো।
তাহলে কি নিবি তুই? কোনটা নিবি?
ওইটা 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 ওইটা
এই হলুদ নিবি? কোনটা নিবি? কোনটা নিবি? এইটা, এইটা হলুদ?
ওইটা ওইটা।
আচ্ছা দাঁড়া, ও সাদা নিস না, সাদা পারবি না। এনে তুইও হলুদ, তুইও হলুদ, দেখি কে ভালো করে। চলো আমি এখন ওদের রং করছি। একটু বলে দে তো, Johnny Johnny telling lies, good boy. তুই বইস না, রং কর, রং কর উজান, রং কর। এই দেখো ওদের এখন আমি রং মানে দিয়েছি, তোরা বসে বসে রং করবি, আমি ওদের খিচুড়ি করবো। আজকে সোমবার, আজকে আমাদের নিরামিষ। আর ওই রংটা হয়ে গেছে? দাঁড়া, তুই তাহলে একটা কবিতা বলে দে, তাড়াতাড়ি বলে দে। আম পাতা জোড়া জোড়া বলে দে অনেক। না, অয় অজগর বলে দে। অয় অজগর, অয় অজগর। এই নে। আচ্ছা চলো, ওরা মন দিয়ে রং করছে, রং করুক। কি সুন্দর রং করছে দেখো মন দিয়ে।
তুই না, এই যে ওইটা ওই।
তুই এদিকে কর, তুই এদিকে রং কর, আমি ওদের খিচুড়ি করবো, রেডি করবো দেখি। এই দেখো আমি এখন অনিকা রোজানের জন্য সবজি ধরো ধরো ধরো, ওই দেওয়া প্লাস্টিক দিয়ে কেউ মুখ মোছে, ধর, এই নাও। ভূত হয়েছে দেখো, পাউডার নিয়ে খেলা করছিল। খেয়ে দাও, খেয়ে দেখো। হ্যাঁ গুড বয়, ফেলবে না নিচে যেন এক ফোঁটাও না পড়ে, পাইপগুলো আমাকে দিবি। আর এইদিকে ওরা খেলনা সাজিয়ে খেলা করছিল, কি সুন্দর। আমি ওদের সবজি কাটছিলাম, তাই না? সবজিগুলো ওদের সব কেটে নিয়েছি, ওদের একটুখানি খিচুড়ি করব। অনেকদিন ওদের খিচুড়ি খাওয়ানো হয় না, তো তাই জন্য আমি খিচুড়ি বানাবো আজকের। অনেকদিন ওরা খিচুড়ি খায় না, মানে ওদের ঠিকঠাক মতো রুটিন হচ্ছে না। ওখানে থাকতে মানে রুটিনটা ঠিকঠাকভাবে খাওয়াতাম, তো এখানে আবার সেরকমভাবেই স্টার্ট করতে হবে, আস্তে আস্তে করব। তো এটা ওটা অনেক কিছু খেয়ে নিচ্ছে, কিন্তু ওদের যেগুলো খাবার সেগুলো তো ওদের খেতেই হবে, তাই না? আর ওদের বাদাম খাওয়াতাম সুজির সাথে আগে, কাজু বাদাম, আমন্ড, তারপরে চীনা বাদাম সব কিছু রোস্ট করে আর ওদেরকে মানে গুঁড়ো করে রেখে দিতাম, সুজির মধ্যে দিয়ে দিতাম। তো সেটা করা হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, সেটা করব।
তো এদিকে ওদের খিচুড়ির জন্য আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি, আর অল্প কটা বড়ি দেবো। আজকে হচ্ছে সবজি বেশি, চাল ডাল কম। চাল আর দু রকম ডাল, মানে মুসুরির ডাল আর মুগ ডাল, দু রকম ডালই আমি নিয়ে নিয়েছি, আর চালও নিয়ে নিয়েছি। এদিকে বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর ফুলকপিটাও ভেজে নিচ্ছি। বড়িটা আর ফুলকপিটা আমি একদম লাস্টে অ্যাড করবো, মানে প্রেশার কুকারে দেবো, সেদ্ধ হয়ে গেলে খুলে তারপরে দেবো। তো ওদিকে আমি আদা রসুন অল্প পেঁয়াজ আর একটুখানি জিরে পেস্ট করে নিয়েছি। তাড়াতাড়ি করে ওদের খিচুড়িটা করে নেব। আর গাঁদাল পাতার বড়া করব, ওদের জন্য লঙ্কা ছাড়া একটু নিয়ে মানে করে নেব, তারপরে আমাদের জন্য লঙ্কা দিয়ে দেবো। তো অনেক রকম সবজি কেটেছি, কি কি সবজি কেটেছি সেগুলো তোমাদেরকে বলি। পেঁপে, আলু, গাজর, বিনস, ফুলকপি, বাঁধাকপির পাতা দিয়েছি দু তিনটে, আর পেঁয়াজ কলি দিয়েছি, শিম দিয়েছি, মোটামুটি আরও যা যা ছিল সব কিছুই দিয়ে দিয়েছি। তো সব রকম সবজি দিয়ে ওদের জন্য খিচুড়ি করব। যখন যেরকম থাকে, যখন সবজি থাকে তখন দিই, যখন সবজি থাকে না তখন নর্মালি করে দিই। সয়াবিন দিয়েও খিচুড়ি করি, কিন্তু আজকে আর সয়াবিন দিয়ে করবো না, কারণ বড়ি দেবো আর এত রকম সবজি দেবো তাই জন্য। তো এখানে 5 ফোড়ন দিয়ে দিয়েছি আমি ফোড়নে, তারপর একটুখানি হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো মশলাটা, দিয়ে সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি আগে ভালো করে মশলাটা ভেজে নেব যাতে গন্ধটা না থাকে, কাঁচা গন্ধ না থাকে। তো আমি ওই জন্য প্যানেই করে নিচ্ছি আগে। আর মশলাটা অ্যাড করার পরে আমি সমস্ত সবজিগুলো আর আলাদা আলাদা করে ভাজিনি, একবারেই দিয়ে দেবো। যেহেতু প্রেশার কুকারে দেবো ওই জন্য গলে যাবে, কোনো অসুবিধা নেই। তো তাড়াতাড়ি করে এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর তেল সামান্য পরিমাণেই দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। ননস্টিকের প্যানে করছি বলে তেলটা বেশি তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এবারে আমি অ্যাড করে দিলাম আলুটা, তারপরে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটুখানি ঢাকা চাপা দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মানে খুব বেশি সেদ্ধ করতে হবে না সবজি, সামান্য যতটুকু না ভাজলে নয় ততটুকুই ভাজবো, যতক্ষণ অবধি মশলাটার গন্ধ না যাচ্ছে ততক্ষণ অবধি ভাজবো, কারণ আমি যেহেতু প্রেশার কুকারে দেবো বললাম ওই জন্য। আর চাল ডালটাও এর মধ্যে দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নেবো ভালো করে ঢাকা দিয়ে চাপা দিয়ে। তো জলটা ঝারিয়ে আমি এদিকে দু রকম ডাল আর চালটা দিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম যেটা, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে গরম মশলাটা আমি এখন আর অ্যাড করব না, একদম লাস্টে হয়ে গেলে তারপরে অ্যাড করব। তো এদিকে লবণ আর হলুদ তো দিয়ে দিয়েছি, ডালগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এবার ওদের খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়েও দিয়েছি আমি। আর এখানটায় গাঁদাল পাতা আমি পেস্ট করছিলাম। গাঁদাল পাতা এর আগে আমি এতদিন বড়া খেয়েছি বা করেছি, সব সময় পাতা হয় কুচিয়ে নয়তো গোটা গোটা পাতা দিয়ে।
তো সেই জন্য পেস্ট করে করবো আজকের। এই যে দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, ওদের প্রেশার কুকারটা খুলে আর যতটা পরিমাণ ঘি দেওয়ার দিয়ে দিলাম। আর এবারে আমি গরম মশলা, একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করব। এটা তো ওরা ছোট থেকেই খায়, কোনো অসুবিধা নেই। আর বড়িটার ফুলকপিটা অ্যাড করে দিলাম, দিয়ে এবার এটাকে একটা সিটি দেবো না, মানে একটুখানি চিনিটাও দিয়ে দিলাম, একটুখানি গরম করবো, মানে এটা দিয়ে ওই একটা সিটি পড়ার একটু আগে বন্ধ করে দেবো। আর খিচুড়ি ঠান্ডা হলে তো শক্ত হয়ে যায় জানো তোমরা, আর একটুখানি ঝোল ঝোল না রাখলে ওরা খেতেও পারবে না, তো এটা যখন খাওয়াবো তখন একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো আজকের আমি গাঁদাল পাতার বড়ার মধ্যে অল্প একটুখানি কালো জিরে দিয়েছি, একটু বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিলে ভালো হয়, কিন্তু চালের গুঁড়ো ছিল না, তাই জন্য চালটা আমি ভেজাইও নি, ওই জন্য শুধু বেসন দিয়েই করছি। করলে সব কিছু দিয়েই করা যায়, বেসন দিয়েও শুধু করা যায়, কোনো অসুবিধা নেই। একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু হলুদ দিয়েছি। পেঁয়াজ রসুন দিলে বেশি ভালো লাগে, কিন্তু পেঁয়াজ আর রসুন তো আজকে দিতে পারবো না, কারণ আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ হয়। অনেক আরোজনের জন্য কটা ভেজে নেবো প্রথমে। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু এরকম কালো কালো, কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আর গাঁদাল পাতা পেটের জন্য খুবই উপকারী, বাচ্চা থেকে বড় সবারই। আর এদিকে ওদের খিচুড়িটাও নিয়ে চলে এসেছি, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। আর এদিকে ওদের বড়া ওরা কটা খেয়েছে, আরো কটা আছে এখানে। তো চলো আমি অনিক আর উজানকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে স্নান করবো। আমার এখনো স্নান হয়নি, ওদেরকে স্নান করিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, দিয়ে এখন ওদেরকে আমি খিচুড়িটা ঠান্ডা করে আস্তে আস্তে খাইয়ে দিচ্ছি। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কদিন ধরে আমাদের ভিডিওতে খুব প্রবলেম হচ্ছে, চাইল্ড ভায়োলেন্স দিচ্ছে, বাট কোনো কিছুই নেই ভিডিওতে, মানে চাইল্ড ভায়োলেন্সের কোনো কিছুই নেই, বাট এরকম হচ্ছে সমস্যা, ওই জন্য একটু টাইমের ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো ওই জন্য বলছি যারা যারা দেখোনি তারা তারা ভিডিও অবশ্যই কিন্তু দেখো। তো এদিকে ওদেরকে খাইয়ে দিয়ে আমি যাব স্নান করতে। ওদেরকে খাইয়ে দিয়ে আমার তো স্নান করা হয়ে গেছে, এই সরি আমি স্নান করিনি, আমি বললাম তাহলে খেয়ে দিয়ে নিয়ে স্নান করব, কারণ উদি তো খাবে ওই জন্য বসেছিল। তো এদিকে শসা পেঁয়াজ লেবু সব কেটে নিয়েছি। আর আমরা তো নিরামিষ খাই না, আমার হলে হলো না হলে হলো, আমার কোনো ব্যাপার নয়। পটল ভাজা বেগুন ভাজা দিয়ে দিচ্ছি। আর রান্না হয়েছে নিরামিষ তরকারি, হচ্ছে ফুলকপি, এই যে মুগের ডাল হয়েছে, আর হয়েছে ফুলকপি আলু শিম গাজর দিয়ে একটা নিরামিষ তরকারি ধনে পাতা দিয়ে। আর এদিকে হচ্ছে উদিত মাছের ঝোল গরম করতে বলেছিল, ফ্রিজে মাছের ঝোল ছিল তো সেটা গরম করলাম। তো চলো আমরা তাড়াতাড়ি করে এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে আমি স্নান করে ফ্রেশ হয়ে তারপরে যাব ঘরে। তো ওইদিকে অনিকা রুজান এখন খেলা করছিল, দুষ্টুমি করছিল। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি। বলে দে সবাইকে, বল গুড ইভিনিং।
গুড মর্নিং না, গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দে।
এখন সন্ধ্যে হয়ে গেছে না?
অনেক জন এখন রেডি হয়ে গেছে, মোজা পরেছে। সোনা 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 মোজা পরেছো, দেখিয়ে দাও। আসো আসো, ওই তো গুড়িয়া দিদি এসছে, ওদের গুড়িয়া দিদি খেলা করছে, দেখেছি? গুড়িয়া দিদিকে বলো, গুড়িয়া দিদি ভালো আছো? অনেক আর উজান এখন বাজারে যাবে, রেডি হয়েছে দেখো, জুতো পরে মোজা পরে। আচ্ছা ঠিক, ওরম করে দেখাতে নেই, ওরম করে দেখাতে নেই, চলো নিচে নামো আস্তে করে। গুড়িয়া দিদি ওখানে দাঁড়িয়ে আছে, দেখেছো? গুড়িয়া দিদিকে বলেছো ভালো আছো? খেলা করবে গুড়িয়া দিদির সাথে?
এখন আর খেলা বুড়ো দিদি বাড়ি চলে যাচ্ছে।
গুড়িয়া দিদি ছুটি থাকলে আসবে, ঠিক আছে?
অনেক ঠিক বুঝতে পেরেছি।
যাও অনেক মাম দিয়ে দাও দিদিকে। বাহ গুড বয়। দিদিকে আবার টাটা দিয়ে দাও,
দিদি দিদি এবার বাড়ি গিয়ে পড়তে বসবে।
গুড়িয়া দিদিকে টাটা দিয়ে দাও। আবার আসবে, উজান বলছে আবার আসবে।
তোমরাও আসবে আবার।
বলো বলো তোমরা পড়তে বসে যাবে। গুড়িয়া বলে দে, বল পড়তে বসে যাবে তোমরা।
তোরা পড়তে বসে যাবি কিন্তু। টাটা
হ্যাঁ
টাটা।
বলছে পড়তে বসে যাবে, নাহলে মা মামবে।
হ্যাঁ মামে তো। টাটা টাটা।
টাটা, নাও টাটা করো। চলো আমরা এখন বাজারে যাই, বাজারে। ওই তো ওই তো দুই ভাই টাটা করছে তো।
আস্তে আস্তে পড়ে যাবি, পড়ে যাবি, কুকুর আছে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, চলো ওদেরকে নিয়ে বাজারে যাই। অনেক দিন পরে একটুখানি বাজারে এসেছি। অনেক দিন ধরে বলছিলাম বাজারে আসবো আসবো, কিন্তু আসতে পারিনি। এদিকে অনিকা রুজানের ব্লেজার যে কিনেছিলাম, ব্লেজারগুলো তো না পরালে এবারে ছোটই হয়ে যাবে। এত দাম দিয়ে ব্লেজার কেনা কি আর করা যাবে। ব্লেজারের বোতাম হারিয়ে ফেলেছিল, ওই জন্য বোতামটা নিয়ে এসে আর ম্যাচিং করে আর বোতাম কিনছিলাম। আর বোতাম কিনলে অনেকগুলোই একসাথে করে কিনতে হয়, তো ওরকম 8টা 10টা মতো আমরা কিনে নিলাম। আর এদিকে উজান আমার সাথে গল্প করছিল। তারপর আমি এই যে এদিকে বোতাম ম্যাচিং করছিলাম। আর আজকের এই নতুন কুর্তিটা পরেছি, এটা অনেকটাই বড় নিয়েছিলাম, কিন্তু দেখি 2-3 বার পরে আর দিয়ে দেবো, হয় বোনকে নয় মাকে। তো এখানে দেখো অনিকা রুজানকে ভালো করে টুপি সোয়েটার মোজা পরিয়ে নিয়ে চলে এসেছি। আর একটা বিছানা ঝাড়া ঝাঁটা অনেকদিন ধরে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না, তো ওই দুটো কিনে নিলাম। আর সাঁড়াশি কিনবো, অনেক দিন ধরে আমার মানে খুবই সমস্যা হয় সাঁড়াশি না হলে ওদের দুধের বাটি ধরা যায় না, ওই জন্য খুব প্রবলেম হয়। নেতা দিয়ে ধরলে নেতাটা কখন মানে লেগে যায়, একদম ভালো লাগে না আমার। তো ওই জন্য সাঁড়াশি কিনবো বলে যাবো। তো এখানে আমি এদিকে ঝাঁটা পছন্দ করছিলাম, কোন কালারটা নেবো, সবই তো একই। উজান বললো পিঙ্ক নেবে, তো অনেক শুনে বলে পিঙ্ক নেব, তো ওই জন্য এই যে পিঙ্ক ঝাঁটাই নেওয়া হয়েছে লাস্ট অবধি। আর এদিকে অনেক আরো উজান তো প্রচন্ড দুষ্টুমি করছিল। আর কটা গাঁদাল পাতার বড়া মাকে দিয়ে এসেছিলাম, দিয়ে আর চলে এসেছি, বলেছি বাজার থেকে হয়ে তারপরে যাব।
তো এই হচ্ছে ব্যাপার। আর বাজারে এসে না ভুলে গেছি কি কি নেব। তারপরে এই যে চলে এলাম এই দোকানটায়, আমি একটা সাঁড়াশি নেবো বলে। আর এদিকে এসে অনেক আরো যা দেখছে তাই মানে নেবে বলে চাইছে। এই বাইকগুলো দেখো বলছে 200 টাকা করে, বাড়িতে আসলে তো এক মিনিটও টিকবে না, ওই জন্য আমরা কিনেও দিইনি। ফাউ টাকা নষ্ট করে কোনো লাভ নেই, তার থেকে যেগুলো নিয়ে খেলতে পারবে সেগুলো কিনে দেবো, ওগুলো তো এক মিনিটও যাবে না, 400 টাকা 500 টাকা শেষ। তো আমি এদিকে সাঁড়াশি দেখছিলাম, আর এই স্টোলটাও নতুন, এটাও গায়ে দিয়েছি। তো আমি সোয়েটার টোয়েটার এখনো কিছু পরিনি, আর এমনি সত্যি কথা বলতে আমি শীতকালে একদম সোয়েটার পরা পছন্দ করি না, বাইরে গেলে তাও পরি, আমি চাদরটাই বেশি ভালোবাসি। তো যাই হোক, ওই সোয়েটার পরলে কেমন একটা বিচ্ছিরি লাগে আমার, একদম ভাল লাগে না নিজেকে, কারণ আমি আনকমফোর্টেবল ফিল করি, আমার এই চাদরেই কমফোর্টেবল ভাই, সত্যি কথা যেটা। তো যাই হোক, আর এদিকে অনেক আরো তো দুষ্টুমি করেই যাচ্ছে, কি কি কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর এদিকে ওই বোনের সাথে গল্প করছিল অনিক আর উজান, আর আমরা এদিকে এটা ওটা জিনিস দেখছিলাম। আর এখান থেকে আরেকটা জিনিসও আমার খুব পছন্দ হয়েছে, সেটা তোমরা ভিডিওর লাস্টের দিকে দেখতে পাবে, সেটাও নিয়েছি। আর খুব তাড়াতাড়ি মেয়োনিজ বানাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো অনিক আর উজান বাজারে গেছিল, তোমরা দেখেছো। বাবা খুলে দেবো মাজাটা খা। বাবা দেখো রিক্সায় আসছিল, আর অনিকের সাথে দেখা
কি কি
এনে খুলে দিয়েছি নে। অনিকের সাথে দেখা হয়েছে এই রাস্তার মাথায়, সেখান থেকে অনিক ও দাদুর সাথে রিক্সায় করে এসছো। দাদার সাথে তুমি কিসে করে এসছো সবাইকে একটু বলো, আজকে কিসে করে এসছিস বলবি তো? রিক্সা। এই দেখো বাবা ওদের জন্য আগে থেকেই মাজা কিনে নিয়েছে, ললিপপ কিনে নিয়েছে, ওরা এখন বসে বসে খাচ্ছে। আমার দিকে তাকাই দেখ, আমিও খাচ্ছি। ঝালের নাড়ু, এই দেখ ঝালের নাড়ু, ঝালের নাড়ু ভালো লাগছে পপ পপ খেতে আর মাজা খেতে। তোরা দাদাকে দিসনি, দাদাকে দিসনি কেন দিবি না? আচ্ছা খা। আর এদিকে বাবা অনেক কিছু বাজার করে এনেছে। এই দেখো ওলকপি, কচু, ধুঁদুল, বেগুন, ঢেঁড়স, ফুলকপি, আলু, চিনি, এটাই কি পেঁয়াজ আদা রসুন মনে হয় নাকি?
হ্যাঁ।
আর এটাই কি চিংড়ি মাছ মনে হয়, চিংড়ি মাছ মনে হচ্ছে না, পার্শে মাছ, পার্শে, পার্শে, বগো মাছ, বগো মাছ, বগো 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 মাছ।
মাছ। নিহারি। নিহারি। বোবো।
আর এদিকে এনেছে সিঙ্গাড়া, এনেছে অমৃতি। চলো, আর কি এটা বাদাম নাড়ু নাকি? হ্যাঁ ওই সেই বাদাম টানার মতো বাদামের নাড়ু। দাঁড়া অনিক আর উজানকে একটা করে দেবো, দাঁড়া। বাদাম নাড়ু এনে, এনে বাদাম নাড়ু,
দুধ ওটা নিয়ে নাও তো, নিয়ে নাও তো।
ঝালের নাড়ু কিনে না, এটা বাদাম নাড়ু।
এই যে দেখো বাজার থেকে সেই শুভদার দোকান থেকে এতগুলো চোখ নিয়ে এসেছিল, মানে এগুলো তো হাতে অল্প কটা আছে, আরো অনেকটা আনা হয়েছিল, তো সেগুলো রাস্তার মধ্যে খেয়ে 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 এসছে। আর এই যে খানিকটা এখানে বাড়িতে নিয়ে এসেছি, সেগুলোই চাইছে, তো ওই জন্য অনিক আর উজানকে দিয়ে দিলাম। ওরা তো এসে এটা ওটা, বাবা সিঙ্গারা এনেছে, অমৃতি এনেছে, সেগুলো খেলো। আবার কি বাদামের নাড়ু এনেছে, সেইগুলো খেলো। আরো অনেক মাজা, চকলেট, এটা ওটা, ললিপপ খেলো, দেখতেই পেয়েছো। আর এখানে মা লাল চা করেছে, অনেকদিন পরে লাল চা খাচ্ছি, তো এবার থেকে কদিন লাল চা খাবো ভাবছি। লাল চা খাচ্ছি আমি এখানে বসে বসে, আর কি একটা বলছিলাম আর হাসছিলাম। আর এদিকে বোন অনেককে নিয়ে দোল দোল করছিল, আর উদিত ওইদিকে বসে চা খাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো শীতকালে একদম আমার ঠোঁটটা প্রচন্ড ফেটে যায়, তো যাই হোক। আর এদিকে হচ্ছে হুকের প্যাকেট একটা কিনেছিলাম, সেটা মাকে দেবো, কারণ আমার মানে 20টা মতো ব্লাউজে লাগাতে হবে ওই জন্য। এই দেখো আমার মা অনিক আর উজানের একটা করে মাথার বালিশ এখানে থাকে, আর একটা করে ওই বাড়িতে নিয়ে গেছি। মা আজকের বানিয়েছে, দেখো এটা কত সুন্দর লাগছে, চারিদিকে ঝুড়ি, কি সুন্দর লাগছে না? চলো বাইরে গিয়ে দেখাই। তো এই যে বাইরে এসে তোমাদেরকে দেখালাম, এই দেখো অনিক আর উজানের কি সুন্দর বালিশের কভার হয়েছে, এরকম আরো তৈরি করবে। তো এটা নীল যে জিনিস ছিল সেই দিয়েই বানিয়েছে কুর্তি টুর্তি আমাদের। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। এই দেখো আমার বোন আজকের মানি প্ল্যান্ট লাগিয়েছে, আর একটা আমাকে দেবে আর একটা ও নেবে। এইটা বোনের থাকবে আর এটা আমাকে দেবে, তো আমি এটা এইভাবেই নিয়ে যাব। তো চলো বাড়ি নিয়ে যাই, তারপর দেখাবো তোমাদেরকে। এখন টাটা। আমরা বাড়ি চলে এসেছি। অনিক আর উজান এখন কি খাচ্ছ বলে দাও তো। কত চোখ খাচ্ছে জানো অনিক উজান, দেখিয়ে দাও অনিক আর উজানকে চোখ খাচ্ছে। বলো লাভ you সবাইকে।
আমি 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 এত
আর তো চোখ নেই আর এতদিন পরে আমি ফাইনালি সাঁড়াশি আছে, আমার শাশুড়ি মার একটা সাঁড়াশি আছে, কিন্তু উনি ব্যবহার করে না, ওই জন্য মানে আমার বাবাও নাতা দিয়েই মানে কাজ চালিয়ে নেয়।
আছে।
তো আমার কি বলতো, ওদের দুধটা করতে গেলে সমস্যা হয়, ওই জন্য এই সাঁড়াশিটা অনেকদিন ধরে কিনবো বলে কিনি। এটা কি থাকবে বলতো, এটা কি থাকবে? তস, সস, সস, তস নয় সস, সস, ইয়ে পেরেছি, সস, তস নয় সস, সস, সস। আর এটা হচ্ছে সস রাখার এই দুটো কিনেছি। সাঁড়াশিতে হাত দিস না।
ছাড় ছাড় একটু ছাড় একটু ছাড়। আর এই একটা বিছানা ছাড়া ঝাঁটা কিনেছি, এটা অনেকদিন ধরে কিনবো কিনবো করছিলাম, এই যে কিনেছি, ভালো লাগে।
ওটা ছিঁড়ে দিয়েছে তখন।
আর কিনেছি অনেকের জন্য দুধ। এটা একটা মেয়োনিজ রাখবো আর একটা রাখবো, পরে দেখি কি বানানো যায়, জ্যাম ট্যাম কিছু বানিয়ে রাখবো। এগুলো ভূত হয়, এখানে দেখিয়ে দেউ দি। এই দেখো মাস্ক কিনেছি, এটা স্ক্রাবার আর এগুলো পিল অফ মাস্ক। এখানে আমার সিল্ক অ্যান্ড সাইন আছে, নেল শেপার আছে, নেল কাটার আছে আর মৌরি আছে। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর হচ্ছে ওই ইয়ে হুক দেখিয়েছি, মাকে দিয়ে এসেছি লাগাতে। এই হচ্ছে ব্যাপার। কেমন হয়েছে আমাদের ঝাঁটা? কেমন হয়েছে ঝাঁটা? উজান পছন্দ করেছে, পিঙ্ক নেবে, পিঙ্ক। অনেক উজান দুজনে পছন্দ করেছে।
আমার দিদাও না।
দেবো তো। Okay bye.
না।